এসআইআর এ ভবানীপুরে বাদ প্রায় পঁয়তাল্লিশ হাজার ভোটার। তড়িঘড়ি কাউন্সিলর BLA 2-দের নিয়ে জরুরি বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সূত্রের খবর, আজ সন্ধ্যা ছটা নাগাদ কালীঘাটের বাড়িতে তৃণমূল সুপ্রিমোর বৈঠক। বাদ পড়ার নাম নিয়ে পর্যালোচনার নির্দেশ দিতে পারেন তিনি। রাজ্যে এসআইআর এর কাজ প্রায় শেষ পর্যায়ে। তাতে দেখা যাচ্ছে যে ভবানীপুর বিধানসভা কেন্দ্রে প্রায় পঁয়তাল্লিশ হাজার ভোটারের নাম বাদ পড়েছে খসড়া ভোটার তালিকা থেকে। আর তা নিয়েই আলোচনার জন্য ফের তড়িঘড়ি নিজের কালীঘাটের বাড়িতে বৈঠক ডাকলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। সূত্রের খবর, বৈঠকে ডাকা হয়েছে ভবানীপুরের সমস্ত কাউন্সিলর ও BLA 2-দের। এই ভবানীপুরে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্বাচনী কেন্দ্র। দু হাজার একুশ সালে এই কেন্দ্রের উপনির্বাচনে তিনি তৃতীয়বার মুখ্যমন্ত্রী হয়েছিলেন। তাই এখানকার ভোটারদের গণতান্ত্রিক অধিকার রক্ষা তার তার কাছে বিশেষ অগ্রাধিকার। সূত্রের খবর যে ভবানীপুরে যেসব ওয়ার্ডে ভোটারদের নাম বেশি বাদ পড়েছে তা খতিয়ে দেখে কাউন্সিলরদের পর্যালোচনার নির্দেশ দিতে পারেন তৃণমূল সুপ্রিমো। সূত্রের খবর, এদিন কালীঘাটে তৃণমূলের দলীয় কার্যালয়ে সন্ধ্যে ছটা নাগাদ ভবানীপুরের সমস্ত কাউন্সিলর ও BLA 2-দের নিয়ে বৈঠক ডেকেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। প্রথম দফায় তিনি কাউন্সিলরদের সঙ্গে আলোচনা সারবেন, দ্বিতীয় দফায় কথা বলবেন BLA 2-দের সঙ্গে। তৃণমূল সুপ্রিমো ডাক পেয়েছেন বিরাশি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা কলকাতার মেয়র ফিরহাদ হাকিমও, আর দুই মেয়র পরিষদ তথা কাউন্সিলর অসীম বসু, সন্দীপ রঞ্জন বক্সিও। এছাড়াও দলের রাজ্য সভাপতি তথা এই এলাকার বাসিন্দা সুব্রত বক্সিও থাকবেন এই বৈঠকে। এসআইআর আবহে মমতা বন্দ্যোপাধ্যায় এদিনের বৈঠক নিঃসন্দেহে তাৎপর্য তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে রাজনৈতিক মহল। এ নিয়ে আগামী রোববার অর্থাৎ পয়লা ফেব্রুয়ারি দিল্লি যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। দুই তারিখ নির্বাচন কমিশন দপ্তরে যাওয়ার কথা রয়েছে তার। এসআইআর এ ভবানীপুরে বাদ প্রায় পঁয়তাল্লিশ হাজার নাম ভোটার। তড়িঘড়ি কাউন্সিলর BLA 2-দের নিয়ে জরুরি বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায়। সূত্রের খবর, আজ সন্ধ্যে ছটা নাগাদ কালীঘাটের বাড়িতে তৃণমূল সুপ্রিমোর বৈঠক। বাদ পড়ার নাম নিয়ে পর্যালোচনার নির্দেশ দিতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা দেখছেন bartamansamay ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন bartamansamay ডট কম।
আপনারা দেখছেন bartamansamay ডট কম।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.